অভয়া পত্রিকার প্রাণপুরুষ স্বর্গীয় ডাক্তার রবীন্দ্রনাথ মুখার্জির জন্মদিবস উপলক্ষে গত ২৬শে জানুয়ারি ওনার বাড়ি স্পন্দনে অভয়া পত্রিকার পঞ্চম বর্ষ সংখ্যা প্রকাশিত হলো। এই পত্রিকা সম্পাদনা করেন ডাক্তার রবীন্দ্রনাথ মুখার্জির স্ত্রী কেয়া মুখার্জি রায়। এই দিন অনুষ্ঠান শুরু করার আগে প্রজাতন্ত্র দিবসে শহীদদের উদ্দেশ্যে জাতীয় পতাকার নিচে পুষ্পার্ঘ্য নিবেদন করা হয়। এরপর সকল গুণীজনদের উত্তরীয় এবং চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নেওয়া, প্রদীপ প্রজ্বলন করা এবং উদ্বোধনী সঙ্গীত করা হয়। শুনে নেব সেই উদ্বোধনী সঙ্গীত।
শুনি যেন চরণ ধ্বনি রে, শুনি আপন মনে, ওই শুনি যেন চরণ ধ্বনি রে, বুঝি আমার মনোহর, বুঝি আমার মনোহর আসে গোপনে, ওই শুনি যেন চরণ ধ্বনি রে, শুনি আপন মনে, ওই শুনি যেন চরণ ধ্বনি রে।
আরেকটি সঙ্গীত।
জাগো নারী জাগো বন্দি শিখা, জাগো সীমান্তে রক্ত টিকা, জাগো নারী জাগো বন্দি শিখা, জাগো সীমান্তে রক্ত টিকা, জাগো নারী জাগো বন্দি শিখা। দিকে দিকে মেলি তব লেলিহান রসনা, নেচে চলো উন্মাদিনী দিগ বাসনা। দিকে দিকে মেলি তব লেলিহান রসনা, নেচে চলো উন্মাদিনী দিগ বাসনা। জাগো হত ভাগিনী ধর্ষিতা নাগিনী, জাগো হত ভাগিনী ধর্ষিতা নাগিনী, বিশ্বদাহন তেজে জাগো দ্বারিকা, জাগো নারী জাগো বন্দিশিখা, জাগো স্বাহা সীমান্তে রক্ত টিকা, জাগো নারী জাগো বন্দিশিখা।
এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কবিরাজ দিলীপ সেনগুপ্ত ও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাহিত্যিক আব্দুর রেজ্জাক, চাঁদ রায়, দেবিকা ব্যানার্জি, সৈয়দ হুমায়ুন রানা, শ্যামল সরকার, মলয় মিশ্র প্রমুখ গুণীজন। স্থানীয় ও দূরাগত সকলের উপস্থিতিতে পত্রিকার মোড়ক উন্মোচন হয়।
অনুষ্ঠানে উপস্থিত ১৫ জন গুণী ব্যক্তিকে মানপত্র দিয়ে সম্মাননা জানানো হয় এবং অংশগ্রহণকারী সকল কবি সাহিত্যিক শিল্পীকে মেমেন্টো ও পত্রিকা তুলে দেওয়া হয়। বাচিক শিল্পী দেবিকা ব্যানার্জি তার বক্তব্য রাখেন। শুনে নেব তার বক্তব্য।
প্রতিষ্ঠা দিবস এবং স্বর্গীয় ডাক্তার রবীন্দ্রনাথ মুখার্জির জন্মদিনের অনুষ্ঠানে আমাকে যুক্ত করার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই আমার বান্ধবী, যার সাথে আমার বহু দিনের যোগাযোগ, কিন্তু তার স্বভূমিতে আসা এই আজকেই প্রথম। তাকে অনেক অনেক শুভেচ্ছা এবং ওর কাজ দ্রুত গতিতে দুর্বার গতিতে এগিয়ে চলুক এবং ওর যে অনমনীয় মনোবল সেটাকে আমি শ্রদ্ধা জানাই। এবং অভয়া পত্রিকার সম্পাদিকার এই মনোবল নির্ভীক মানসিকতার জন্যই সত্যি সত্যি নামকরণ সার্থক। আমাকে ভূষিত করো না পত্নী সম্বোধনে, আমাকে ভূষিত করো না মাতৃ সম্বোধনে, স্বীকার করো আমার নারী সত্তাকে, স্বীকৃতি দাও আমার আমিত্বকে, পদবীহীনা এক অগ্নিশিখাকে। এই যেন হয় অভয়া পত্রিকার সব নারীদের, আমাদের সমস্ত নারীদের জীবনের মূল মন্ত্র। এবং এই অনমনীয় প্রতিবাদী মানসিকতায় আমরা যেন এগিয়ে চলতে পারি, কারণ বিপর্যয় তো মানুষের জীবনে আছেই, সেটাকে মেনে নিয়েই এগিয়ে চলতে হবে। কিন্তু এই বিপর্যয়ে আমরা যেন মনে করতে পারি যে আমার জীবনে মেঘ আসে বৃষ্টি বা ঝড়ের জন্য নয়, আমার সূর্যাস্তের আকাশে রং যোগ করার জন্য। সেই জন্য এই ঝড়কে বা মেঘকে আমরা যেন জীবনের চালিকা শক্তি করে এগিয়ে যেতে পারি এবং আমাদের মন পাখিকে সম্ভাবনাময় উজ্জ্বল নীল আকাশের বুকে উড়িয়ে।
অনুষ্ঠানের শেষ পর্যায়ে সম্পাদিকা স্বরচিত কবিতা পাঠ করেন। শুনে নেব সেই কবিতা।
এটা দিয়ে আমি অনুষ্ঠান শেষ করছি, আর জেঠু করবে অনুষ্ঠানের সমাপ্তি।
আমার অভয়া চায় না পূজা, চায় না বিসর্জন, সমাজ সংসারে চাই শ্রদ্ধার আসন। আমার অভয়া বাঁচতে চাই, চাই স্বামী সন্তান সুখ, শতব্যথা সহ্য করেও গর্ভধারণে থাকে হাসি মুখ। আমার অভয়া মায়া মমতার খনি, অকারণে তাই চাই না যুদ্ধ, চাই না হানাহানি।
ভিডিওটা এখানে করতে।
আমার অভয়া পোশাকে রুচিশীল, মেরুদণ্ড সোজা রেখে গতিময় সাবলীল। আমার অভয়া চাই না অবিচার, অত্যাচারীর শাস্তিতে তাই প্রতিবাদের সোচ্চার। আমার অভয়া নয় স্বেচ্ছাচারী, গুরুজনের শ্রদ্ধাশীল সমাজসেবী নারী। আমি ধন্যবাদ জানাই সবাইকে।
প্রধান অতিথি শ্রদ্ধেয় দিলীপ সেনগুপ্তের বক্তব্যের মধ্যে দিয়ে অনুষ্ঠানের
আমি শেষে এটা পাঠ করতে পারলাম।
এখানে আসার কারণ কিচ্ছু নয়, আপনাদের আন্তরিক ভালোবাসা ও ভগবানের আশীর্বাদ এবং আপনাদের শুভেচ্ছা, নিঃস্বার্থ ভালোবাসা পেয়ে এখানে আসার জন্য আমি নিজেকে ধন্য মনে করছি।
সমাপ্তি ঘটে।
আমরাও ধন্য আপনাকে এই আসরে সম্পূর্ণভাবে পেয়ে। আপনাকে প্রণাম জানাই। এই অনুষ্ঠান আপনার জন্য শ্রীবৃদ্ধি এবং আলোতে ভরে গেছে। অনেক অনেক শ্রদ্ধা, প্রণাম প্রণাম করে শেষ করছি।